হাই বন্ধুরা, নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি একজন মধ্যবিত্ত পরিবারের সন্তান। দেশে ছিলাম, অনেক ভালো ছিলাম, টুকটাক কাজ করতাম, বাকি সময়ে বন্ধু বান্ধবদের সাথে আড্ডা দিতাম, মনের আনন্দে গান গেয়ে বেড়াতাম, হাই উল্লাস করে খেলাধুলা করে বেড়াতাম, মন যেখানে চাইতো সেখানে যাইতাম। খুব ভালোই যাচ্ছিল দিনকাল। হঠাৎ করে এক বন্ধু আমাকে বলল, আমি তো অনেক বছর বিদেশ ছিলাম, অনেক কিছু করেছি, বাড়ি বাড়ি করেছি, নতুন মোটরসাইকেল কিনছি, জমি জায়গা কিনছি, অনেক ভালো দিন কাটাচ্ছে। তা তুই দেশে থেকে কি করবি? আমার বিদেশে প্রতি মাসে 50,000 টাকা ইনকাম, আরও সে ভিআইপিভাবে খাওয়া দাওয়া, ভিআইপিভাবে চলি, চেহারা ছবি অনেক সুন্দর, তোরা আসলে দেশে থেকে তো কিছুই করতে পারবি না। তখন আমি বললাম যে কি করব জানি না, আসলে দেশে যারা থাকে তারা মনে করে হয়তো বিদেশ গেলে অনেক ভালো কিছু করবে। যারা দেশে থাকে তাদের একটা স্বপ্ন থাকে, যদি বিদেশে যেতে পারতাম তাহলে হয়তো অনেক টাকা পয়সা ইনকাম করতে পারতাম, বা একটা বাড়ি করতে পারতাম, কিছু টাকা জমা করে হয়তো ব্যবসা বাণিজ্য করতে পারতাম। সবার মনে এই চিন্তাভাবনা থাকে। তখন আমি বললাম, তো দেখ তো আমি যদি বিদেশ যেতে পারি তাহলে তো ভালো হয়। তখন বন্ধু বলল, কোনো সমস্যা নাই, আমি তো আছি, তুই আমার সাথে যোগাযোগ কর, সব ব্যবস্থা আমি করে দেব। তখন আমি বললাম, কিভাবে কেমনি কি করে যাব, তুই ব্যবস্থা কর। তখন সে আমাকে বলল যে তুই কিছু টাকা গোছা, তোর পাসপোর্ট বানাই দি, তারপরে আস্তে আস্তে সব আমি বলবো। আমি বললাম ঠিক আছে, তাহলে তাই কর। তখন সে আমার পাসপোর্ট বানাই দিলে, যেভাবে হোক দালালের মাধ্যমে পাসপোর্ট বানাই দেওয়ার পরে কিছু টাকা নিলে, টাকা পয়সা নেওয়ার পরে আমাকে লাইন ঘাট করে যেভাবে হোক আমাকে মালয়েশিয়ায় পাঠাইছে। মালয়েশিয়া পাঠানোর পরে আমি যখন মালয়েশিয়া রিসিভ ঘরে পৌঁছে গেলাম, তখন রিসিভ ঘরে অনেক কষ্ট। তারা থ্রেট দেয় যে 1 ঘন্টার ভিতরে টাকা না দিলে তোর খাওয়া দাওয়া বন্ধ, বাড়ি ফোন দেয়। আমি মাঝে মধ্যে তাদেরকে বলি যে আমার এই নম্বরে ফোন দেন, দেখেন যোগাযোগ করা যায় কি। তারা যখন ফোন দিয়ে পায় না, তখন আমার পরে রাগ দেখায় আমাকে অনেক মারধর করে। তখন কি করব, মারধর খেয়ে চুপচাপ কান্নাকাটি করি, আল্লাহর কাছে বলি, আল্লাহ তুমি রক্ষা করো।
তখন যেভাবে হোক বাড়ির নম্বরে যোগাযোগ করা গেছে আর কি। তখন আমি বললাম যে তাড়াতাড়ি টাকা পয়সাগুলো সেটেল করেন, আমাকে উদ্ধার করেন, আমি রিসিভ ঘরে অনেক কষ্টে আছি। তখন তারা এখান থেকে ধার নিয়ে ওখান থেকে লোন তোলে, এভাবেই তারা টাকা পয়সা তুলে আমাকে উদ্ধার করে। উদ্ধার করার পরে আমার আর কাজ কেউ খুঁজে দেয় না। আমি আইছিলাম চুরাই ভিসা। তখন অনেক বন্ধু বান্ধবের সাথে যোগাযোগ করে একটা কাজ ব্যবস্থা করে দিলে। কাজ ব্যবস্থা করে দিলে যখন, তখন তারা বলে কাজ তো তোকে দেব, খাওয়া দাওয়ার টাকা পয়সা কেমনি কি? তখন আমি বললাম যে আমি তো নতুন আইছি, আমার কাছে তো কোনো টাকা পয়সা নেই, আমি কি করব। তখন তারা বলল এত কিছু জানি না, কাজ করতে হলে টাকা লাগবে।